নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। ভাত আর ডাল অথবা স্ন্যাক্সে খাওয়ার জন্য একটু ভিন্নতার সাথে বানানো মুচমুচে ও মুখরোচক কুঁচো চিংড়ির বড়া রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে আমি দেড়শো গ্রাম কুঁচো চিংড়ি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই চিংড়িকে অনেকেই অনেক রকম নামে ডেকে থাকেন, যেমন কাদা চিংড়ি, ফুল চিংড়ি অথবা মেথি চিংড়ি। এরপর এখানে আমি চায়ের কাপের পৌনে এক কাপ বা পঁচাত্তর গ্রাম মুসুর ডাল ভালোভাবে ধুয়ে দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুসুর ডাল ভালোভাবে ভিজে নরম হয়ে এলে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই ভিজিয়ে জল ঝরানো মুসুর ডালগুলোকে একটা মিক্সির জারে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। টেস্টটাকে ব্যালেন্স করে রেসিপির স্বাদ আরও বাড়ানোর জন্য একের চার চামচ চিনি, দু চিমটে করে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর অতি সামান্য একটু জল দিয়ে এগুলোকে একটু দানা দানা রেখে বেটে নেব। এই পর্যায়ে জলের পরিমাণ বেশি দিলে হবে না, কারণ মিশ্রণটাকে একটু মোটা বা দানা দানা রেখে একদমই ঘন বা টাইট করে বাটলেই বড়াগুলো বেশি মুচমুচে হবে। এবার দিয়ে দিলাম এক চা চামচ আদা ও রসুন বাটা। আপনারা চাইলে গোটা আদা ও রসুন এই ডালের সাথে দিয়েও বেটে নিতে পারেন। সেই সাথে এর বাইন্ডিং বা বাঁধনটা যাতে ঠিকঠাক হয় তার জন্য দিয়ে দিলাম এক চামচ করে চালের গুঁড়ো ও বেসন। আর দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা কুচো চিংড়ি বা মেথি চিংড়ি। এগুলোকে এইভাবে একটু মিশিয়ে দিয়ে মিক্সিতে ঠিক দশ থেকে পনেরো সেকেন্ড ঘুরিয়ে নেব। এই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে খুব বেশি বাটার প্রয়োজন নেই, শুধুমাত্র যাতে চিংড়িগুলো আধ ভাঙা হয়ে ডালের সাথে ভালোভাবে মিশে যায় সেইভাবেই মিক্সিটাকে চালাতে হবে। তবে আপনারা চাইলে কুঁচো চিংড়ি বেটে না নিয়েও সরাসরি ডালের সাথে মিশিয়েও এই recipe বানাতে পারেন, কিন্তু আমাদের পার্সোনালি চিংড়ি মাছগুলোকে হালকা একটু বেটে বানালেই বড়াটা খেতে বেশি ভালো লাগে, সেজন্যই আমি বেটে নিলাম। তবে একদমই মিহি বা মসৃণ করে চিংড়ি মাছগুলোকে কিন্তু কখনোই বাটবেন না। এরপর মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে বড়াগুলোকে ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নেব। এখন এই চিংড়ি ও ডাল বাটার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, অল্প ধনেপাতা কুচি এবং হাফ চা চামচ মতো কালো জিরে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, মিশ্রণটাকে ঠিক এরকম ঘন বা টাইট করে তৈরি করতে হবে। এখন এর মধ্যে থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো বড়াকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে বা মাঝারিতে রেখে এগুলোর একটা সাইড কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হালকা ভাজা হয়ে এলে উল্টে দেব। আর অপর সাইডটাও কিছুক্ষণ ভাজার পর হালকা ভাজা হলে ছাঁচার পিছন সাইডে করে বড়াগুলোকে এইভাবে একটু হালকা করে চেপে চেপে দেব, যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে কুক হয়ে যায়। এরপর বড়াগুলোকে এরকম করে একটু ঘুরিয়ে দিয়ে দিয়ে আর দু থেকে তিনবার উল্টে পাল্টে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।